আপনারা অনেকক্ষণ ধরে এখানে বসে রয়েছেন, কিছু কি বলছেন? আপনারা কারা?
আমাদের খুব জল তেষ্টা পেয়েছে, একটু জল খাওয়াবে মা?
নিশ্চয়ই খাবো, আসুন ঘরে আসুন, আসুন আসুন। এ কি, আপনারা যে উঠছেন না? উঠুন, চলুন ভেতরে চলুন, জল খাবেন, চলুন।
দেখুন, আমরা তিনজনে কারো বাড়িতে একসঙ্গে প্রবেশ করি না, নিয়ে যেতে গেলে একজনকে নিয়ে যেতে হবে।
সেটা আবার কি? কিন্তু কেন?
আমি হচ্ছি সম্পদ। আমি যে বাড়িতে যাই সেখানে টাকা পয়সা, ধন অর্থ, মণিমাণিক্য কিচ্ছু অভাব হয় না।
আমার নাম সাফল্য। আমি যেই বাড়িতে যাই সেই বাড়িতে উন্নতিতে ভরে যায়। তাই যে কোনো কাজ শুরু করলে সাফল্য হবেই হবে।
হচ্ছি ভালোবাসা। আমি যে বাড়িতে যাই সে বাড়িতে ভালোবাসাই মুড়ে রাখি, তার বাড়িতে কোনো অভাব হয় না। এবারে আপনি ভেবে দেখুন আমাদের মধ্যে কাকে চাই, যাকে দরকার সেই যাবে।
ও আচ্ছা, তো আমি কাকে ডাকবো? ভালোবাসাকে ডাকবো, সম্পদকে ডাকবো, না সাফল্যকে ডাকবো? বুঝতে তো পারছি না। আচ্ছা, আপনাদের মধ্যে ভালোবাসা কে আছে? আমি ভালোবাসাকে নিয়ে যেতে চাই।
আমি ভালোবাসা, চলুন আপনার সাথে আমিই যাই।
আসুন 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 আসুন। কি ব্যাপার, আপনারা বলেন একসাথে তিনজনে এক বাড়িতে কখনো যান না, আবার একসাথে তিনজনেই পেছন পেছন আসছেন?
শুনুন, ভালোবাসা এমন একটা জিনিস যা দিয়ে গোটা পৃথিবী জয় করা যায়। সে সাফল্য হোক আর সম্পদ হোক, এই ভালোবাসা না থাকলে এগুলোর কোনো দাম নেই। শোনো মা, ভালোবাসা যেখানে যাবে সেখানে সম্পদ সাফল্য যেতে বাধ্য, কিন্তু ওনারা যেখানে যাবে সেখানে আমি থাকতেও পারি, নাও থাকতে পারি।
আসুন আসুন, সবাই আসুন। তাহলে বন্ধুরা বুঝতে পারলেন তো ভালোবাসাটা কতটা জরুরি? যদি তোমার মনে ভালোবাসা থাকে তাহলে তোমরা পৃথিবীর সমস্ত জিনিস জয়ী করে নিতে পারবে, সমস্ত জিনিস।